আসসালামু আলাইকুম, welcome করছি হাফেজ রাইসুল ইসলাম, খুলনা সুখনগর থেকে। দর্শক, পিওর জালালী বুনো কবুতরের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, কোয়ালিটি ফুল। যারা আমার চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দর্শক, এগুলো বাচ্চা সব সেল হয়ে গেছে 600 টাকা প্রাইসে। দেখুন, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চাগুলো। দেখুন, এটা একটা লাল বর্ডার বেবির বাচ্চা। দর্শক, যারা এই জালালী বুনো কবুতর নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। করে খাওয়া বাচ্চাগুলো 600 টাকা, রানিং পেয়ার 1200 টাকা। দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল কবুতর, পিওর জঙ্গলি জালালী বুনো কবুতর। আমার নাম্বারটি হলো 01928454085। নাম্বারটা আবারও বলছি, 01928454085।